মা, দেবগুরু বন্দ্যোপাধ্যায়। নবান্নের ভাতের মতো গন্ধ মায়ের সারা গায়ে, উনুনের আঁচে দুহাত জুড়ে আগুনের উল্কি। এখনো বৃষ্টি পড়লে গামলা নিয়ে ঘুরে বেড়ান ঘরময়। চালের ফুটো দিয়ে যেন ঝরে পড়ে অনন্ত সুখ। যেদিন শীতের দুপুরবেলা সুঠাম ভাতের মতো রোদ আসে উঠোনে, সেদিন উলের কাঁটায় সন্ধে নামে দ্রুত। আর সন্ধে হলেই উঠোন জুড়ে নামতে থাকে ভয়। মা একা হাতে লণ্ঠনের আলোয় রাগী মাস্টারের মতো নামতা পড়ান অন্ধকারকে। বাধ্য ছাত্রের মতো কান ধরে দাঁড়িয়ে থাকে গাছ। তখন সাহসী হয়ে উঠি আমরা ভাই বোনেরা। দেওয়ালের ফাটলে শব্দগুলো উচ্চারণের জোর পায়। উপোসের ভারে রুগ্ন এই আমাদের মা, যিনি সারা জীবন ধরে লিখে চলেছেন একটাই কবিতা, যেখানে অন্তমিল না থাকলেও ছন্দের উঠোন কিন্তু গোবর দিয়ে নিকানো।